দুই বাংলার জনপ্রিয় প্রখ্যাত কথাসাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখলের খবরে সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে অভিযান চালায় প্রশাসন। তাদের উপস্থিতির খবরে মালামাল নিয়ে পালিয়েছে অভিযুক্ত। গত সাত সেপ্টেম্বর Madaripur এর ডাসার উপজেলার পূর্ব মাইজপাড়া গ্রামের সুনীলের পৈতৃক ভিটা দখলে নেন উপজেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক সোহেল হাওলাদার। কাজীবাকা ইউনিয়নের ওএমএস এর ডিলার হওয়ায় বাড়িটি তিনি চালের গুদাম হিসাবে ব্যবহার চেষ্টা করেন। বাড়িটিতে থাকা গুরুত্বপূর্ণ বই ও ছবি ভাঙচুরেরও অভিযোগ ওঠে। এছাড়া লেখকের বাড়ির সামনে জেলা প্রশাসকের দেয়া সাইনবোর্ডও ভেঙে সরিয়ে ফেলা হয়। খবর পেয়ে ঘটনার তিন দিন পর মঙ্গলবার দুপুরে বাড়িটি দখলমুক্ত করে প্রশাসন। এমন ঘটনার নিন্দা জানিয়েছেন জেলার সাংস্কৃতিক কর্মী ও সাহিত্যপ্রেমীরা।
যারা এর সাথে জড়িত আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং কঠিনতম শাস্তি চাই।
এই সম্পত্তি যাতে ভবিষ্যতে কেউ আর দখল করতে না পারে সেজন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ সরকার গ্রহণ করবে।
বাংলা সাহিত্যের প্রখ্যাত কথা সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা জবরদখলের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত সোহেল হাওলাদারের ব্যবহৃত মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। এদিকে দখলদারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন উপজেলা প্রশাসন।
যদি সত্য বা মালিকানার বিষয়ে তারা দাবি করে থাকে তাহলে তারা আদালতের আশ্রয় নিতে পারে, আমরাও আদালতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
উনিশশো চৌত্রিশ সালের সাত সেপ্টেম্বর Madaripur এ মহকুমার রাজৈরে রামগ্রামের মামার বাড়িতে জন্মগ্রহণ করেন সুনীল। তার পৈতৃক ভিটা পূর্ব মাইজপাড়া গ্রামে। দেশভাগের পর ভারতে চলে গেলেও মাটির টানে তিনবার পৈতৃক ভিটায় ছুটে আসেন তিনি। তার স্মরণে দুই হাজার চার সালে সুনীল সাহিত্য চর্চা ও গবেষণা কেন্দ্রের উদ্বোধন করা হলেও সেটিরও আলোর মুখ দেখেনি। দুই হাজার বারো সালের তেইশ অক্টোবর কলকাতায় মারা যান খ্যাতিমান এই সাহিত্যিক। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.